রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ (RSS) প্রতিষ্ঠার শতবর্ষ অতিক্রম করার ঐতিহাসিক ক্ষণকে স্মরণ করে বিজয়া দশমীর পরেই এক বর্ণাঢ্য বিজয়া সম্মিলনীর আয়োজন করা হলো। ৮ই নভেম্বর ২০২৫, ৮ই নভেম্বর ২০২৫ শনিবার মানিকতলার কল্যাণ ভবন প্রেক্ষাগৃহে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি দুপুর ১১টা থেকে দুপুর ২টো পর্যন্ত অনুষ্ঠিত হয়। এই সম্মেলনীতে সংস্থার অন্যতম প্রধান ডক্টর জিষ্ণু বসু এবং বিপ্লব রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্যভাবে অনুষ্ঠানে বহু প্রগতিশীল বুদ্ধিজীবী যোগ দেন, যাদের উপস্থিতি এবং বক্তব্য অনুষ্ঠানটিকে এক বিশেষ মাত্রা দেয়। উপস্থিত বুদ্ধিজীবীদের আলোচনায় ছিল বাস্তবসম্মত ভাব ও প্রজ্ঞার গভীর জ্ঞান, যা সমাজের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করে। তাদের ভাষণগুলি উপস্থিত শ্রোতাদের গভীরভাবে আকৃষ্ট করে। অনুষ্ঠানের শেষ বক্তা হিসেবে ডক্টর জিষ্ণু বসু তার বক্তৃতা দেন, যার মূল বিষয়বস্তু ছিল ইতিহাস, দর্শন এবং আরএসএসের ইতিবৃত্ত। সংগঠনের শতবর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত এই বিজয়া সম্মিলনীটি একদিকে যেমন ছিল আনন্দ ও মিলনের উৎসব, তেমনি অন্যদিকে ছিল সমাজের প্রতি সংঘের অবদান ও আদর্শ নিয়ে বৌদ্ধিক আলোচনার এক গুরুত্বপূর্ণ মঞ্চ। Bureau report, big news Bangla.